চারটাকে গুণ করলে হয় ষোলো, এবং ষোলো থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে হবে আমাদের রেজাল্ট হবে বারো। তাহলে আমাদের প্রথম দুইটি পদের সমষ্টি হচ্ছে বারো, প্রথম তিনটি পদের সমষ্টি হচ্ছে, এই জায়গায় আবার লক্ষ্য করুন এনের মান কিন্তু আমরা তিন দেব, তাহলে তিন দুইয়ে পাঁচ, তো দুই পাঁচটাকে গুণ করলে হয় ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে হয় আমাদের আটাশ। এরপর হচ্ছে প্রথম চারটি পদের সমষ্টি, আবার আমরা এখানে এনের মান আমরা চার ধরব এবং চার এবং দুইয়ে ছয় হবে, তাহলে ছয় যদি দুই ছয়টা গুণ করি তাহলে আমাদের কত হয় ডিয়ার লার্নার? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি থেকে যদি আমরা চার বিয়োগ করি, এই যে চার বিয়োগ করি তাহলে আমাদের হয় ষাট। এরপর হচ্ছে প্রথম পাঁচটি পদের সমষ্টি, তাহলে এখানে হবে আমাদের পাঁচ, এনের মান হবে পাঁচ, পাঁচে দুই সাত, দুই সাতটা গুণ করলে আমাদের কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশত আটাশ। তো একশত আটাশ থেকে ডিয়ার লার্নার একশত আটাশ থেকে চার বিয়োগ করলে হয় একশত চব্বিশ। এখন একটা জিনিস লক্ষ্য করুন, আমাদের প্রথম ধারাটির প্রথম পদ কিন্তু আমাদের চার, আমরা প্রথম পদ পেয়েছিলাম চার, এটা এখন ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ হবে এই যে বারো, বারো থেকে প্রথম পদ চার বিয়োগ দেব, তো বারো থেকে চার বিয়োগ করলে কত হয় আট। এইখানে কিন্তু আমাদের ধারাটির দ্বিতীয় পদ কিন্তু আমাদের আট, লক্ষ্য করুন। এবং ধারাটির তৃতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে ষোলো। কীভাবে ষোলো হলো? এখানে এই আঠাশ থেকে তৃতীয় পদের এই আঠাশ থেকে আঠাশ বিয়োগ বারো, আঠাশ থেকে বারো বাদ দেন, আঠাশ থেকে বারো বাদ গেলে তাহলে আমাদের এখানে ষোলো হয়। এরপরে হচ্ছে ধারাটির চতুর্থ পদ, চতুর্থ পদ সমান হচ্ছে আমাদের ষাট বিয়োগ আঠাশ, অর্থাৎ ষাট থেকে আঠাশ গেলে আর থাকে বত্রিশ। এরপরে হচ্ছে ধারাটির পঞ্চম পদ, ধারাটির পঞ্চম পদ লক্ষ্য করুন, তাহলে একশো চব্বিশ, একশো চব্বিশ এরপরে বিয়োগ হচ্ছে ষাট সমান হচ্ছে চৌষট্টি। তো সো এখন সুতরাং গুণোত্তর ধারাটির প্রথম পদ হচ্ছে আমাদের চার, প্রথম পদ হচ্ছে আমাদের চার, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের আট, তৃতীয় পদ হচ্ছে আমাদের ষোলো, চতুর্থ পদ হচ্ছে বত্রিশ, পঞ্চম পদ হচ্ছে চৌষট্টি। আমরা এখানে চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি এভাবে করে অঙ্কটি সাজালাম। আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।